কালকে আমার ছেলে কোচিং থেকে ফোন করে বলল, মা আমি এক ঘন্টার মধ্যে আসছি, নতুন কিছু নাস্তা তৈরি করো। তো ঘরে পাউরুটি ছিল আর মুগ ডাল তো সবার বাড়িতেই থাকে, তো এই দিয়ে আমি একটি নতুন নাস্তা তৈরি করলাম। আজকে সেই নাস্তায় আপনাদের সাথে শেয়ার করব। নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতো আরও একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজকে আমি আপনাদের একটি নাস্তার রেসিপি শেয়ার করব। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। তাহলে বন্ধুরা, পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তাহলে চলুন তাড়াতাড়ি শুরু করি ভিডিওটি। বন্ধুরা, রেসিপিটি করার জন্য আমি পাউরুটি নিয়ে নিয়েছি। খেয়াল রাখতে হবে পাউরুটিগুলো যেন টাটকা থাকে, আর পাউরুটি নেওয়ার সময় সবসময় জোড়াতে নিতে হবে, চারটে, আটটা, বারোটা এইরকম। এবার পাউরুটির চার ধার আমি কেটে দিচ্ছি। বন্ধুরা, সব পাউরুটির ধার আমি কাঁচি দিয়ে কেটে নিয়েছি। এবার যে বাকি অংশগুলো আছে এগুলোকে আমি ফেলে দেব না, এগুলো দিয়ে নতুন একটি রেসিপি তৈরি করব, সেটা এই ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করব। এবার আমি জোড়া পাউরুটি নিয়ে নিয়েছি। এবার এগুলোকে একটু বেলে নেব। এবার একটা কুকি কাটার নিয়ে নিয়েছি, কুকি কাটার দিয়ে আমি এটা কেটে নেব। আপনাদের কাছে যদি কুকি কাটার না থাকে, গ্লাস বা বাটি যে কোনো সাইজেই কেটে নিতে পারেন, খালি খেয়াল রাখবেন এই ধারটা যেন একটু ধারালো হয়। এবার এটাকে আমি বার করে নিচ্ছি। রুটির যে এই বাকি অংশটা সেটাকেও আমি রেখে দিচ্ছি, আর একটি রেসিপি করে দেখাবো। আমি সবকটা রুটিকেই জোড়া জোড়া করে এইভাবে বেলে নিয়ে কেটে নিয়েছি। এবার ঢাকা দিয়ে রেখে দেবো যাতে শুকিয়ে না যায়। এবার আমি একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি, তার মধ্যে রুটির যে অংশগুলো বেঁচে ছিল সেগুলোকে মিক্সিং জারে একটু ঘুরিয়ে নেব, একটু গুঁড়ো হয়ে যাবে। গুঁড়ো হয়ে গেলে রেসিপিটি করতে আমার সুবিধা হবে। এবার একটা ফ্রাই প্যানের মধ্যে আমি দুই চামচ ঘি নিয়ে নিচ্ছি। ঘিটা গলে গেলে দিয়ে দিচ্ছি কিশমিশ। কিশমিশটাকে একটু ভেজে নেব। বন্ধুরা, আজকে আমার এই ভিডিওটি দেখতে যদি কোনো নতুন বন্ধু এসে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনের অল অপশান প্রেস করে দেবেন, যাতে আমার ভিডিও আপলোড হওয়া মাত্র সবার প্রথমে আপনাদের সামনে পৌঁছে যায়। এগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি এগুলোকে তুলে নিচ্ছি।
কিশমিশটা তোলার পর আমি ফ্রাই প্যানে আরও দু চামচ ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা গলে গেলে আমি যে বাকি পাউরুটির অংশগুলো গুঁড়ো করে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। এগুলোকে আমি একদম লো ফ্লেমে তিন থেকে চার মিনিট পর্যন্ত ভেজে নেব। ভাজতে ভাজতে যখন এগুলো একটু কালার আসবে আর একটু হালকা হয়ে যাবে তখন বুঝতে হবে যে পাউরুটির গুঁড়োগুলো ভাজা হয়ে গেছে। আমি পাউরুটির অবশিষ্ট অংশ কখনোই ফেলে দিই না, এইভাবে করে থাকি। এবার একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিচ্ছি তিন কাপ প্লেন জল। আর এই জলের মধ্যে দিয়ে দিচ্ছি দু কাপ চিনি। চিনিটা গলে গিয়ে যখন জলটা ফুটে উঠবে তখনই আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। এখানে কোনো রকমের গাঢ় রস তৈরি করতে হবে না, শুধুমাত্র চিনিটা গলে গেলেই হবে। চিনিটা গলে গিয়ে রসটা ফুটে উঠেছে। এবার যে পাউরুটির গুঁড়োটা আমি ভাজতে দিয়েছিলাম সেইখানে অল্প অল্প করে দিয়ে দেব। একেবারে কখনোই পুরোটা রস ঢালতে যাবেন না, অল্প অল্প করে রস দেবেন আর একটু একটু করে নাড়াবেন। আমার প্রিয় বন্ধুরা, আমি আপনাদের জানাই আমার বুক ভরা ভালোবাসা, আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও শ্রদ্ধা। কারণ আপনাদের ভালোবাসা ছাড়া আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো না। প্লিজ আমাকে সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করুন। আমি এটাকে খুব বেশি ঘন করব না, কারণ এটা ঠান্ডা হলে এমনিতেই ঘন হয়ে যাবে। এরপর আমি এর মধ্যে ভেজে রাখা কিশমিশগুলো দিয়ে দেবো। এখানে আপনারা নিজেদের পছন্দ মতো ড্রাই ফ্রুট ব্যবহার করতে পারেন, কাজু, পেস্তা, চীনাবাদাম, যে কোনো ধরনের ড্রাই ফ্রুটসই ব্যবহার করতে পারেন। দেখেছেন তো বন্ধুরা, কত সহজে তৈরি হয়ে গেল পাউরুটির হালুয়া। এটা খেতে খুব সুন্দর হয়, একবার ট্রাই করে দেখুন।
এবার বন্ধুরা আমি মেন রেসিপিতে চলে আসছি। আমার ঘরে যে ডাল ছিল সেখান থেকে পঞ্চাশ গ্রাম মুগ ডাল আমি ভিজিয়ে নিয়েছিলাম। যেহেতু এটা এক ঘন্টার মধ্যে ভেজাতে হবে সেই জন্য আমি ঈষদুষ্ণ জলে ভিজিয়ে রেখেছিলাম। আর এটা ঈষদুষ্ণ জলে ভেজানোর ফলে খুব ভালো ভিজে গেছে। এবার একটা মিক্সিং জারের মধ্যে জলটা ছেঁকে আমি নিয়ে নিচ্ছি আর দিয়ে দিচ্ছি তিন কোয়া রসুন, অল্প আদা আর দুটো কাঁচা লঙ্কা। আর এটা যাতে ভালো মতো পিষে যায় এই জন্য দিয়ে দিলাম সামান্য জল। এটা আমার পেশা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ, হলুদ, গোটা জিরে, চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্স না থাকলে বন্ধুরা লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারেন। আর দিয়ে দিচ্ছি দুই চামচ ধনে পাতা কুচি। এবার এগুলোকে খুব ভালোভাবে একসাথে মিশিয়ে নেব। এবার একটু ক্রাঞ্চি ভাব আনার জন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই চামচ চালের গুঁড়ো। চালের গুঁড়ো না থাকলে সুজি ব্যবহার করতে পারেন, সুজি না থাকলে চিড়ের গুঁড়ো দিয়েও এটা করতে পারেন, একই রকমের ক্রাঞ্চি হবে। আমি একটু জল দিয়ে দিচ্ছি। এবার আমি তেল গরম করে নিয়েছি। এবার যে পাউরুটিগুলো আমি কুকি কাটার দিয়ে কেটে রেখেছিলাম সেগুলো এই ব্যাটারে চুবিয়ে একটা একটা করে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এগুলোকে নিচে থেকে উল্টাতে যাবেন না, যখন এগুলো আস্তে আস্তে ফুলে কড়াই ছেড়ে দেবে তখন এগুলোকে উল্টে দেবেন। বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দুটো রেসিপি শেয়ার করলাম। এই দুটো রেসিপির মধ্যে কোনটা সবথেকে বেশি ভালো লাগলো কমেন্টস বক্সে অবশ্যই কমেন্টস করে জানাবেন। বন্ধুরা, এটা আমি ডবল পাউরুটি দিয়ে করেছি বলে কি সুন্দর ফুলে উঠেছে। একটা পাউরুটি দিয়ে করলে কিন্তু চ্যাপটা হয়ে যেত, এতটা ফুলতো না। এগুলো আমার ভাজা হয়ে গেছে। বন্ধুরা, এই নাস্তাটি আপনারা টমেটো সস কিংবা মেয়োনিজ দিয়ে সার্ভ করুন, খেতে খুব ভালো লাগবে। তাহলে বন্ধুরা আজকে আসি, আবার দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো রেসিপির সাথে।